কলাই ডাল দিয়ে নিরামিষ লাউ ঘন্টর রেসিপিটাই আজ আমি শেয়ার করছি, যেটা গরম ভাত এবং রুটি পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটা তৈরি করা এমন কিছুই না, প্রথমে আমি একটা একটু বড় সাইজের লাউ এই যে এরকমভাবে কেটে নিয়েছি, সাথে স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি তেলটা অল্পই দিলাম, আপনারা চাইলে আরও বেশি তেলও ব্যবহার করতেই পারেন। এবারে ফোড়নে দিলাম অল্প একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে নাড়াচাড়া করে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে আমরা আগে থেকে দেখুন এই যে কলাই ডাল, মানে যেটা কালো কলাইয়ের ডাল হয় না, এটা কিন্তু ভাজা কলাইয়ের ডাল পাওয়া যায়, সেই কলাই ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ডালটা কিন্তু ভাজা ছিল আগে থেকেই। যাই হোক, আবার তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে চেরা কাঁচা লঙ্কা আর কেটে রাখা লাউ একই সাথে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু কমিয়ে রাখবো, না হলে ডালগুলো পুড়ে যাবে। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখে দেবো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। তো সমস্ত কিছুকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা না একটু বাড়িয়েই এই রান্নাটা করতে হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিলে কি হবে বলুন তো, লাউটা রান্না হতে অনেকটা সময় লাগবে আর লাউটা কিন্তু কেমন যেন একটু টক ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর লাউ থেকে অনেকটা জল ছেড়ে যাচ্ছে। তো প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। লাউ থেকে জল বেরিয়ে গেছে আর লাউগুলো কিন্তু অনেকটা মজে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ক্রমাগত নাড়তে নাড়তে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন লাউ থেকে জলটা কিন্তু টেনে গেছে বা শুকিয়ে গেছে, লাউটাও বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। তো এই সময়তে আমি এর মধ্যে ওই হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। লাউ ঘন্টর মধ্যে অবশ্য করে একটু চিনি দিতে হবে, এতে স্বাদটা ভালো আসবে। আর দেখুন সামান্য পরিমাণ একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। কোনো রকম মশলা ছাড়াও কিন্তু এই লাউ ঘন্টটা খেতে দারুণ হয়। আর আমি এটা কলাইয়ের ডাল ছড়িয়ে বানিয়েছি, আপনারা চাইলে মুগ ডাল ছড়িয়েও বানাতে পারেন। lau ghonto কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়। যাই হোক, কলাই ডাল ছড়িয়ে এই lau ghonto রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন দেখতে যতটা ভালো হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।